নমস্কার বন্ধুরা, জ্যোৎস্নার ইতিকথায় আজ নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, মহাভারতের উল্লেখ্য চরিত্র হল দ্রৌপদী। দ্রৌপদী হল হিন্দু মহাকাব্য মহাভারতের এক প্রধান চরিত্র হিসাবে বিবেচিত। তিনি ছিলেন পাঞ্চাল রাজা দ্রুপদের কন্যা, যিনি এক যজ্ঞ থেকে জন্মগ্রহণ করেছিলেন এবং তিনি ভারতীয় ইতিহাসে সবচেয়ে শক্তিশালী মহিলাদের মধ্যে একজন।
సౌభాగ్యవతాయి పుత్రిగా ద్రౌపదిమాత కొలువైన అరుదైన దైవస్థానం మహత్వాన్ని పాతివ్రత్యాన్ని ప్రకటించింది.
কিন্তু তোমরা কি জানো বন্ধুরা, যে ভারতে এমন অনেক জায়গা আছে যেখানে দ্রৌপদীকে পুজো করা হয়?
అలాంటి ద్రౌపదీమాతకి మన దేశంలో ప్రత్యేకంగా ఉన్న ఏకైక ఆలయం పాండిచ్చేరిలోని లాస్పేటలో.
তাহলে আসো আজকের পর্বে আমরা সেই সব মন্দির সম্পর্কে জেনে নিই। যদি ভালো লাগে তাহলে সবার কাছে শেয়ার করে দেবে আর একটা লাইক করে দেবে এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য পাশের বেল আইকনটিকে প্রেস করে রাখবে। তাহলে চলো আজকের পর্বটি শুরু করা যাক। প্রথম মন্দিরটি হলো শ্রী ধর্মরাজ দ্রৌপদী মন্দির। এটি বেঙ্গালুরুতে অবস্থিত। এই মন্দিরটি দেবী দ্রৌপদী ও পাণ্ডবদের উদ্দেশ্যে উৎসর্গিত। বাহিনী ক্ষত্রিয় রাজাদের দ্বারা নির্মিত। এই মন্দিরটি প্রায় ৮০০ বছরের পুরনো। দ্বিতীয় মন্দিরটি হলো তামিলনাড়ু কোটাম্বমঙ্গলে অবস্থিত দ্রৌপদী আম্মান মন্দির। এটি দ্রৌপদীর প্রতি নিবেদিত প্রাচীনতম মন্দিরগুলির মধ্যে অন্যতম। এখানে দেবী দ্রৌপদীকে শক্তি, আত্মসম্মান এবং ন্যায় বিচারের দেবী হিসাবে পুজো করা হয়। প্রতি বছর মন্দিরে থেমিথি নামে একটি উৎসব অনুষ্ঠিত হয়, যেখানে ভক্তরা আগুনের উপর দিয়ে হেঁটে যায়। এটা বিশ্বাস করে যে এই আগুন তাকে কখনো পোড়াবে না, বরং পবিত্র করে তুলবে। স্থানীয়রা বিশ্বাস করে দেবী তাদের রক্ষা করে। পরের মন্দিরটি হলো তামিলনাড়ুর ভেলোর জেলায় অবস্থিত মেলপাদ্রি দ্রৌপদী আম্মান মন্দির। এটি বিখ্যাত একটি মন্দির। এখানে দেবী দ্রৌপদীকে যোদ্ধা হিসাবে নয়, বরং ধৈর্য ও পবিত্রতার দেবী হিসাবে পুজো করা হয়। এখানে দেবীকে দ্রৌপদী আম্মান নামে অধিষ্ঠিত করা হয়েছে, যার অর্থ আম্মা। জনশ্রুতি আছে যে এই মন্দিরটি চোল আমলে নির্মিত হয়েছিল। দ্রৌপদীকে সম্প্রদায় পৃষ্ঠপোষক দেবী হিসাবে বিবেচনা করা হয়। পরবর্তী মন্দিরটি হল জিঞ্জি দ্রৌপদী মন্দির। এটি তামিলনাড়ুর ভিল্লিপুরম জেলায় অবস্থিত। মন্দিরটি ৩০০ বছরেরও বেশি পুরনো ইতিহাস রয়েছে। এটা বিশ্বাস করা হয় যে এখানে দেবী দ্রৌপদীকে দেবী কালীর এক তীব্র রূপ হিসাবে পুজো করা হয়। প্রতিরক্ষামূলক এবং ন্যায়পরায়ণমূলক হিসাবেও তাকে পূজিত করা হয়। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করলাম। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য ও শোনার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।